পটুয়াখালীর সদর উপজেলার মৌকরণ ইউনিয়নের শ্রীরামপুর গ্রামে ২০ বছর বয়সী সাথী আক্তার গত ৮ বছর ধরে শিকলে বন্দী জীবন কাটাচ্ছেন। দুরন্ত শৈশব কৈশোরের দিনগুলো এখন সীমাবদ্ধ ঘরের শিকলের গণ্ডিতে, মানসিক ভারসাম্যহীন অবস্থায়। ঘটনার শুরু হয় সাথীর সপ্তম শ্রেণীতে পড়ার সময়। একদিন স্কুল থেকে ফিরে জ্বর অনুভব করেন। পরে রাতে ঘুমিয়ে পড়লে পরদিন সকালে তাকে মাটিতে পড়ে থাকতে দেখেন বাবা মা। এরপর থেকেই তার আচরণ অস্বাভাবিক হয়ে ওঠে। স্থানীয় চিকিৎসকের পরামর্শে জানা যায়, সাথী স্ট্রোকের শিকার হয়েছেন। এর ফলে তিনি মানসিক ভারসাম্য হারান। চিকিৎসকদের মতে, উন্নত চিকিৎসা করাতে পারলে সাথী আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, মেয়ের এই অবস্থার শোকে সাথীর বাবা আনোয়ার হাওলাদার অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে তিনি মারা যান। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে নিঃস্ব হয়ে পড়েন সাথীর মা। স্বামী হারানোর যন্ত্রণা আর অসুস্থ মেয়ের চিকিৎসার ব্যয় মেটাতে না পেরে তিনি আজ দিশেহারা। তবুও মেয়েকে সুস্থ করে তুলতে আশাবাদী সাথীর মা। তিনি আজ সমাজের বিত্তবান ও হৃদয়বান মানুষের কাছে সহযোগিতার হাত বাড়িয়েছেন। তার প্রত্যাশা, মানবিক সহায়তার মাধ্যমে হয়তো সাথী আবারও একদিন ফিরে পাবে স্বাভাবিক জীবনের হাসি।
মেয়েটা অনেক দিন এর মাথায় সমস্যা, কারণ অনেক ডাক্তার ফহির টহির অনেক জায়গায় দেখাইছে, টাকা মনে কর টাকা পয়সা অনেক খরচা করছে, ফহিরে দেয় লই গেছে, আবার বরিশাল নিয়ে ডাক্তার ডাক্তার দেখাইছে। এখন তো আর চাচাই নাই, চাচাই অনেক আগে মারা গেছে, এখন তো আর আগে কোনো গার্জিয়ান নাই। এখন তো মনে করেন ঘরে এই পরি রয়েছে, এই পায়খানা প্রস্রাব সবই তো মনে করেন এই ঘরের ভিতরে বই করে। অনেকদিন পর আবার নামাইয়া মনে করেন চাচি ফর্সা টর্সা করে, গোসল মোসল করাইয়া আবার নিয়ে ওই জায়গায় রাখে রুমের ভিতরে, আবার ওই নিচ দিয়া ওই মানে ফাঁক দিয়া খাওয়ানা দেয়, ওই ভিতরে ওই খানা দানা খায়।
সাথী ৮ বছর যাবত এরকম শিকলবন্দি ঘরে বন্দি আছে। আর ও যদি সমাজের সবাই বিত্তবানরা যদি একটু সাহায্য করে তাহলে ও সুস্থ হইতে পারে কিংবা হবে, এরকম প্রত্যাশা আছে সবার কাছে।
সাথী অসুস্থ, হর আব্বাই মারা গেছে, সাথী চিকিৎসা করতে করতে তারপরে এখন কিছু টাকা পয়সা নাই, এখন আর করতে পারে না। যদি একটা টাকাওয়ালা লোক তারে থাকতো তাহলে সুস্থ হবার চেষ্টা আল্লাহ নামে আল্লাহর রহমতে হইতে পারতে। এখন ইয়া লই এখন আমার করতে আর মায়ের খুব কষ্ট হইতে আছে, এখন আর মায়েরও অশান্তি হয়ে গেছে, এখন টাকা টাকা চালাইতে পারে না, এখন আর ডাক্তারও দেখাইতে পারে না।
আর বাবাই স্ট্রোক করছে মাইয়ের শোকে, আজকে 5 বছর স্ট্রোক করছে, 2 বছর পর মারা যায়। এখন কেউ সংসার চালাইতে পারে না, আমার ছেলে ছোট। ডাক্তারে বলছে যখন অল্প একটু সমস্যা হয়েছে মাথায়, অল্প একটু সমস্যা হয়েছে ভালো হয়ে যাইবে। এখন আল্লাহর হুকুমে কিরম হয়েছে এখন কইতে পারলাম না, ভালো তো হয় নাই।
তিন ডাক্তারের ঔষধ খাওয়াইয়া আরো মাথা স্ট্রোক হয়ে গেছে। তিন যেন ভালো কয় হেনি যায়, যেন ভালো কয় হেন যায়, ওই কয় কি যে লগ লইছে হেই নে যায়, যেন তা চাই হেনি এই টা দিয়ে। এত ফরি কয় আছে লগে আছে লগে, এই কই টাকা পয়সা সব খাইছে। এবার তো লই গেছে শেষে ডাক্তারের দ্বারে। এই ডাক্তারে কইছে অল্প, পাবনার ডাক্তার দেয়ছি বরিশাল, কইছে অল্প একটু সমস্যা এই জায়গায় আছে। এখন ঔষধ চালাইতে না, ঔষধ 4 বস্তা ঔষধের খোসা করছি। এখন আমি আর চালাইতে না, আমি নিজেই অসুস্থ হয়ে পড়ছি।
৮ বছর ধরে শিকলে বন্দী সাথীর জীবন। উন্নত চিকিৎসা পেলে ফিরতে পারবেন স্বাভাবিক জীবনে। মায়ের পক্ষে সম্ভব নয় উন্নত চিকিৎসা করানোর, তাই বিত্তবানরাই একমাত্র ভরসা সাথীর জীবনে।